মালদার চাঁচলে সোমবার সন্ধ্যায় সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি কাণ্ডের পর এখনও অধরা দুষ্কৃতীরা। লুট হওয়া সোনার দোকানের সামনে মোতায়েন পুলিশ। যথেষ্টই থমথমে চাঁচল বাজার এলাকার পরিবেশ। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে চাঁচলের ব্যবসায়ী মহল। তারা পুলিশের ভূমিকা নিয়ে কি বললেন শুনুন।
আমি তো এই সকালবেলা এসে যা দেখলাম, যা পরিস্থিতি, যে চাঁচলের মানুষের মধ্যে সবার মধ্যে একটা চাপা রাগ, একটা উত্তেজনা কাজ করছে, বিশেষ করে এই পুলিশি নিষ্ক্রিয়তা এবং পুলিশি উদাসীনতার বিরুদ্ধে। ঢিলঝোড়া দূরত্বে থানা, অথচ তার সামনেই এত সমস্ত বড় বড় ডাকাতি ঘটে যাচ্ছে, ডাকাতি ফায়ার করে তারা বেরিয়ে যাচ্ছে সবার সামনে দিয়ে, অথচ এত জনবহুল এরিয়াতে পুলিশি নিষ্ক্রিয়তা আমাদেরকে খুব হতাশ করছে।
কোথাও কি পুলিশ নিষ্ক্রিয়?
অবশ্যই আমাদের তো যেটা লাগছে যে এই এত সিসিটিভি ক্যামেরা, এত রকম যে জুয়েলারির দোকান, এখানে যে প্রোটেকশন দেওয়ার কথা সেই তুলনায় কিন্তু সেখানে প্রোটেকশনের অভাব ছিল।
না, ডাকাত দল এসডিপিওর অফিসে তার দপ্তর ঘেঁষা রাস্তা দিয়ে গেল, তবুও ধরতে পারল।
একদম ওই রাস্তায় দেখি যে অনেকগুলো বাম্পার আছে, প্রচুর বাম্পার ওই রাস্তাতে আছে, তাদেরকে গাড়ি স্লো করতে হয়েছে। তো এখান থেকে যদি কোনো তাদেরকে ইনফরমেশন করা যেত তাহলে অবশ্যই এসডিপিওর বা ওই আশেপাশের অঞ্চলে তাদেরকে ধরার সম্ভব হতো। এত নাকা চেকিং করে তাহলে লাভ কি আমার? কাজের সময় যদি শুধু ওই মোটর সাইকেলের পিছনে শুধু জেলে তাদেরকে কেস পাঠানোটাই বড় পুলিশের কাজ না, পুলিশের আরও অনেক কাজ আছে। যে সমস্ত এই সমস্ত আমাদেরকে নিরাপত্তা দেওয়া জনসাধারণকে, সেটা কিন্তু বর্তমানে চাঁচল থানার পুলিশ কিন্তু দিতে পারছে না।
আপনার নাম?
আমার নাম দীপক চ্যাটার্জি।
ব্যাপারটা হচ্ছে কি বলেন তো, এখানে লোক সব জানছে যে ডাকাতি লোক আসে দেখছে দূর থেকে, কিন্তু পুলিশ আসছে না।
কেন?
কই পুলিশ? পুলিশ আসলে কি ধরে তো এগুলো সব লিয়ে তো সব এগুলো ডাকাতি হয়।
পুলিশ কতক্ষণ পর এসছে?
ধরেন না পুলিশ ওরা চলে যাওয়ার পরে পুলিশ এসে এখানে।
তো এই যে সিসিটিভি ফুটেজগুলো, ক্যামেরা রয়েছে, ক্যামেরার কাজ কি? ক্যামেরা কি হয় সত্যি এই সিসিটিভি সতেজ আছে?
কিছু কিছু ভালো, কিছু কিছু খারাপ আছে।
পুলিশের কি কোথাও ঢিলেমি দেখছেন?
পুলিশের ঢিল তো, না হলে কি ডাকাতি হয়ে যেত, চলে যেত? যেভাবে ডাকাতি হয়েছে এখানে পুলিশ তো এসে ধরে দিতে পারতো ওদের চারদিকে ঘেরে।
আজকে দেখছি পুলিশ বসে রয়েছে এখানে।
আজকে এসছে, কালকে কোথায় গেল বলুন আপনি?
কালকে যদি থাকতো স্ট্যান্ডে তাহলে।
হ্যাঁ, তাহলে তো চারদিকে লোক হয়ে ধরে দিত।
পুলিশ তো আসতে ভাবে গেছে, ডাকাতে দেখেছে, মানে নিজের দোকানে এসছে ওরা।
আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব।
এবং পুলিশের উদাসীনতাকে কিভাবে দেখছেন?
সব থেকে বড় গতকাল যে ঘটনাটা ঘটেছে দুর্ভাগ্যজনক চাঁচলবাসীর কাছে, চাঁচলের সমস্ত ব্যবসায়ীদের কাছে। এই ধরনের ঘটনা 2.5 বছরের মধ্যে চাঁচল থানার অন্তর্গত অনেকগুলো জায়গায় ঘটেছে। এটা মানুষ হিসেবে আমরা খুব দুর্ভাগ্যের দিন বা কালা দিন হিসাবে ধরছি। তো উচিত প্রশাসনিক যে ব্যর্থতাটা, সেটা হচ্ছে কিছুদিন আগে যে পেট্রোল ডিউটিটা হতো পুলিশের, সেইটাকে বজায় রাখা। পুলিশ এই জায়গায় না হয় না, যার দরুন চাঁচলের এই heart of business place of heart of city, এই জায়গাতে দাঁড়িয়ে যে ঘটনাটা গতকাল ঘটলো 6:30 6:45 নাগাদ, এটা খুবই দুর্ভাগ্যজনক।
ওটা কি হয় এখন?
আজকে একটু পুলিশ ক্যাম্প বা বাইরে পুলিশ ক্যাম্প বসানো হয়েছে, তো এটা চোখ আইওয়াস, এটা আইওয়াস চাঁচলের ক্ষেত্রে।
আপনার নাম?
সমীর চক্রবর্তী।